Lokkhi Jhnapi ধারাবাহিকের আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই ঝাঁপির মা চিৎকার করতে করতে ঝাঁপিকে বলে, তোর সাথে দীপের বিয়ে হয়েছে, দেবে তোকে সিঁদুর পরিয়েছে, দীপের নামে হাতে নোয়া পড়েছিস, এত বড় কথাটা আমাদের কেন জানালি না? তখন ঝাঁপি বলে, মা, এতে দীপদার কোনো দোষ ছিল না, এটা জাস্ট একটা অ্যাক্সিডেন্ট, আমরা বাধ্য হয়ে বিয়েটা করেছি। ঝাঁপির কথা শুনে ঝাঁপির মা বলে, সেটা বললে তো আমি শুনবো না, আর লোকজন তো সেটা শুনবে না, আমার সাথে এখনই তোর ওই বাড়িতে যাবি। পরের পার্টে আমরা দীপের বাড়িতে দেখতে পাই দীপ সবাইকে বলে, ঝাঁপি সার্ভে করতে জামপোতা গ্রামে গিয়েছিল আর আমি গিয়েছিলাম কুমিরখোলা গ্রামে, কিন্তু ও যাওয়ার পথে রাস্তায় আটকে থাকায় আমি জামপোতায় যাই। সেখানে গিয়ে দেখি ঝাঁপিকে কিছু গুন্ডা তাড়া করে। আমরা দুজন বাঁচতে একটা বড় বাড়িতে উঠি এবং গ্রামের লোকজন সেখানে এসে আমাদের জোর করে বিয়ে দিয়ে দেয়। তাহলে বল এটা কিভাবে বিয়ে হয় যেখানে আমাদের দুটো মনের কোনো সম্মতিই নেই? এমনকি দীপ তার মাকে বলে, মা, আমি বাধ্য হয়ে বিয়েটা করেছি, না হলে আমরা দুজন জীবন শেষ হয়ে যেত, এটা শুধু ছিল একটা অ্যাক্সিডেন্ট। এদিকে ইনকা দীপের কথা শুনে রনিতকে বলে, তার মানে তুমি সবটা জানতে, কিন্তু আমাকে বললেনি কেন? তখন রনিত বলে, তুমি টেনশন করবে, কষ্ট পাবে, তাই কিছু বলা হয়নি, কিন্তু বলেই বা কী করতাম, বিয়েটা তো ঠিক হয়ে গেছে। কিছুক্ষণ পরেই আমরা দেখতে পাই ঝাঁপির মা ঝাঁপিকে নিয়ে দীপের বাড়িতে এসে বলে, দীপকে বলে, আমার মেয়ে বলছে অ্যাক্সিডেন্ট, তুই বলছিস অ্যাক্সিডেন্ট, তাহলে বিয়েটা কাকে বলে? তোরা অগ্নিসাক্ষী করে সাত পাকে ঘুরে মন্ত্র পড়ে বিয়ে করেছিস, এমনকি ঝাঁপিকে নোয়া পড়িয়েছিস, তাহলে কিভাবে এটা এড়িয়ে যাবি? পরবর্তীতে আমরা দেখতে পাই পাড়ার কিছু কাকিমারা এসে বলে, আমরা এটা বললে তো শুনবো না, অগ্নিসাক্ষী করে যেহেতু বিয়ে হয়েছে সেহেতু স্ত্রী সম্মান দিতে হবে, ইফতারির দায়িত্ব নিতে হবে, আমরা পাড়ার অনিয়ম কখনোই করতে পারবো না। এমনকি পাড়ার নিপাদি দীপের মাকে বলে, তোমাকে সম্মান করে বলে পাড়ার সভাপতি বানিয়েছি, তুমি এখন সেই অনিয়ম ভঙ্গ করলে আমরা তো মানব না, যদি পারে এমনটা হতো তুমি কি সেটা মানতে? এদিকে দীপ কিছু না বলে চুপ করে দাঁড়িয়ে তেতে বিভিন্নজন বিভিন্ন রকম কথা বলে, কিন্তু দীপের মুখে কোনো কথা নেই। অন্যদিকে পাড়ার লোকজনের কথা শুনে ঝাঁপি বলে, তোমরা এবার এখান থেকে আসতে পারো, আমাদের পরিবার আর দীপদার পরিবারে এই বিয়েটা মানবে কি মানবে না সেটা আমরা দেখে নেব, তোমরা যে আমার কত ভালো চাও সেটা আমার বোঝা হয়ে গেছে, এখন তোমরা এখান থেকে আসতে পারো। কিছুক্ষণ চুপ থাকার পর পাড়ার নিপাদি দীপকে বলে, তুই লন্ডন থেকে ভালো শিক্ষা নিয়ে এসেছিস, এদিকে শহরের মেয়ে ঘরে তুলেছিস, তাকে বিয়ে করবি বলে আবার ঝাঁপিকে বিয়ে করে বসে আছিস। পরের পাটে আমরা দেখতে পাই ঝাঁপি তার মাকে বলে, মা তুমি এখান থেকে চলো, আমি আর কোনো অশান্তি করতে চাই না, এই বিয়েটা তো আমিই বা দীপদা কেউই মন থেকে করিনি, আরও তাছাড়া আমি সিদ্ধান্ত নিয়েছি এখান থেকে অনেক দূরে মামার বাড়িতে চলে যাব, যেহেতু দীপদা যেতে পারবে না, লন্ডন থেকে এসে এখানে কোম্পানি খুলেছে, অনেক মানুষের ভবিষ্যৎ তার উপর, তাই আমি নিজেই চলে যাব। তখন দীপে ঝাঁপিকে বলে, তুই নিজের গ্রাম ছেড়ে, গ্রামের মাটি ছেড়ে চলে যাবি পাড়ার লোকের কথা শুনে? এখানে তোর ভবিষ্যৎ, তোর কেরিয়ার পড়ে আছে। তখন ঝাঁপি বলে, লন্ডনে হয়তো বা সিঁদুর পরিয়ে অগ্নিসাক্ষী করে বিয়ে করলে কোনো ভালো থাকে না, কিন্তু আমাদের গ্রামে সেটা যদি একবার হয়ে যায় আর গ্রামের লোক যদি জানাজানি হয় সেটা অনেকটাই অসম্মানের। অন্যদিকে দেখতে পাই ঝুন্নি এবং কাইসা মিলে তা ঠাম্মিকে বলে, ঝাঁপি এসব কি বলছে, দেখো ঠাম্মি তুমি ঝাঁপিকে আটকাও, দাদাভাই তো ওকে সিঁদুর পরিয়ে বিয়ে করেছে। তখন ঠাম্মি বলে, গতকাল তো একটা শুভ দিন ছিল, মা লক্ষ্মীর চুপি চুপি বাড়িতে আসার কথা ছিল, তাহলে ঝাঁপি আমাদের সেই লক্ষ্মী, আর সেই লক্ষ্মীকে আমরা কখনই সংসার ছেড়ে যেতে দেবো না। পরবর্তীতে ঝাঁপি মাকে বলে, মা তুমি এখান থেকে চলো, আমি আর কোনো অশান্তি করতে চাই না। ঝাঁপির কথা শুনে ইনকা বলে, তুমি সিঁদুর পরে ঘুরে বেড়াবে আর গ্রামের লোকজনকে বলবে বিয়ে করেও দীপ তোমাকে মেনে নেয়নি, আর সেটা আমি দীপের হবু স্ত্রী, দীপের গার্লফ্রেন্ড হয়ে কখনই মেনে নিতে পারবো না। ইনকার কথা শুনে ঝাঁপি বলে, আমি তো তোমাদের বললাম আমি এখানে থাকবো না, আমি তোমাদের মাঝখানে থাকতে চাইও না।
আমি চাই দীপদা যাকে ভালোবাসে তাকে নিয়ে সুখে থাকুক। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেল এক্ষুনি সাবস্ক্রাইব করুন।